এই ফ্রিজের সমস্ত আইসক্রিমগুলো নষ্ট হয়ে গেছে। এতদিন দেখাইছি মাটি ও পাথরের পাহাড়, আজকে দেখাবো মেঘের পাহাড়। এই হলো পবিত্র নগরী মক্কাতে যাওয়ার সেই রেওয়ালের গেট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমি এখন জেদ্দা থেকে যাব তায়েফে, ছোট্ট একটা ফ্রিজারের সমস্যা, সেটা ঠিক করতে। তো এই জেদ্দা থেকে তায়েফের সৌন্দর্য রাস্তা এবং সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা কেমন হয় একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
জেদ্দা শহরের কোথাও এই গাড়ির যানজট না থাকলেও আপনি ইশারা ফিলিস্তিনের এই রাস্তায় আসলে আপনি প্রতিনিয়ত এরকম গাড়ির যানজট দেখতে পারবেন। এই রাস্তায় প্রচুর পরিমাণে যানজট থাকে। তো যানজট শেষ করে আমি এখন মক্কার রোডে ঢুকতেছি। এই হলো ডান দিকে মক্কা রোড, বাম দিকে চলে গেছে মদিনার রোডে। যারাই ওমরা করার জন্য বা মক্কাতে গেছেন তারা এই ফ্লাইওভারটা অবশ্যই চিনবেন। এই নিচে যেটা চলে গেছে এটা কিলো আশারা এবং কুবরি মিনা। এবং রাস্তার পাশে কত সুন্দর খেজুর গাছগুলো এবং খুব সুন্দর পার্কের মতো একটা জায়গা। জেদ্দা শহর থেকে বের হলেই দেখতে পারবেন এই পাহাড়গুলো। এই পাহাড়গুলোই মক্কা থেকে জেদ্দাকে বিভক্ত করে রাখছে। এই পাহাড়গুলোর পরেই মক্কা শহর শুরু। এই দেখতে পারতেছেন, এই হলো পবিত্র মক্কা নগরী যাওয়ার যে রেওয়ালের গেটটা। প্রত্যেকটা মুসলিমেরই মনের একটা আশা আছে এখান দিয়ে মক্কা নগরীতে যাওয়ার। এই সামনে দেখতে পারতেছেন ওই হলো মক্কার ক্লক টাওয়ার। তো আমি মক্কা নগরীর বাহির দিয়ে চলে যাব। দেখতে পারতেছেন এখানে কত সুন্দর পাহাড়, একদম পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা এবং সাইডে কত সুন্দর বাড়িঘর পাহাড়ের উপরে। খুব সুন্দর পরিবেশ, আসলে খুব ভালো লাগে এই সমস্ত রাস্তায় যখন যাতায়াত করি। আর এখানে মেঘ মনে হয় পাহাড়ের সাথে লেগে আছে, দেখতে পারতেছেন পুরা মেঘলা আকাশ। মাঝখানে কিছু কিছু জায়গায় রোদ্রের কারণে পাহাড়গুলো একদম সাদা দেখা যাইতেছে। এখন ছয়টা পার হয়ে গেছে, রাস্তাতে প্রচুর পরিমাণে জ্যাম। তার কারণ ছয়টার পরে বড় গাড়িগুলো রাস্তায় আসে। দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম। এটা হলো রিয়াদ থেকে মক্কা এবং জেদ্দাতে আসার মেইন রাস্তা।
এখন একটু গাড়ি থেকে নামছি, আর এই যে হাইওয়েটা দেখতেছেন, এই হাইওয়েটা রিয়াদ থেকে মক্কা এবং জেদ্দার দিকে আসছে। কারণ এখানে যত পণ্যবাহী, যত ট্রেলার, বাস, সমস্ত গাড়ি এই রাস্তায় যাতায়াত করে। প্রচুর পরিমাণে জ্যাম এই রাস্তাটা, দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণে জ্যাম, একদম পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাটা। খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু এখন ছয়টা পার হয়ে গেছে। এই মুহূর্তে এখন সমস্ত বড় গাড়ি রাস্তায় আসছে, প্রচুর পরিমাণে রাস্তায় জ্যাম।
আপনারা তো সবাই সৌদি আরবের পাথরের পাহাড় দেখেছেন, আজকে দেখেন মেঘের পাহাড়। মেঘগুলো এমনভাবে আছে মনে হয় যে পাহাড়, আসলে এগুলো মেঘ। যে কেউ এই ভিডিও দেখে বলবে যে এগুলো পাহাড়, আসলে পাহাড় না, এগুলো মেঘের কারণে এরকম পাহাড়ের মতো দেখা যাচ্ছে। একদম মেঘ দিয়ে পাহাড় হয়ে গেছে।
দীর্ঘ দুইশো আঠারো কিলোমিটার গাড়ি চালায় এখন আমি এইমাত্র জেদ্দা থেকে কাজের এখানে পৌঁছালাম। এই হলো শপিং মল, এখানে কাজে আসলাম। তো দেখি এখন ফ্রিজের কি সমস্যা।
এই ফ্রিজটার সমস্যা হয়ে গেছে। এই ফ্রিজের ভিতরে যত বরফ আছে দেখেন, দেখি যে আইসক্রিমগুলো সব নষ্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে সব। এই হলো ফ্রিজ, এখানে খুলে দেখতে হবে। এই দেখেন, এই যে ফ্রিজের এটা একটা ফ্যান বা কন্ডেন্সার আমরা যে নামই চিনি, দেখেন ধুলো দিয়ে একদম বন্ধ হয়ে গেছে। এই ফ্যানের বাতাস টানতে পারতেছে না এবং এই জন্যে
আসলে এত সুন্দর একটা জায়গায় কাজে আছি, আসলে কি বলবো। দেখেন এই পাহাড়গুলো দেখেন, এবং এই হলো আমাদের সেই শপিং মল। এই শপিং মলের ভিতরে একটা ফ্রিজারের সমস্যা, কিন্তু খুব সুন্দর পরিবেশ। আসলে একটু ঠান্ডাও আছে এই জায়গায়, কারণ তাইবের পার্শ্ববর্তী এলাকা প্রচণ্ড ঠান্ডা এই জায়গায়, এবং খুব সুন্দর পরিবেশ। আমি আপনাদের দেখাই, পুরো ভিডিওটা দেখেন।
খুব মনোমুগ্ধকর পরিবেশ। যাই হোক, ভিডিও যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন।